Hello and welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti coaching center থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো, তোমরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। এবং তোমাদের যার যার যেটা সাবজেক্ট বা ডিপার্টমেন্টে যারা যারা আছো, আর্টস হতে পারে, সায়েন্স হতে পারে, যে বা যে কোনো সাবজেক্টের হতে পারে, তোমরা যার যার সাবজেক্ট আছে তা তোমাদের ফ্রেন্ডসের থ্রুতে যারা চেনা, যারা নতুন করে এসেছো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। এবং তোমাদের যে অনলাইন ক্লাসটা আছে সেটা কিন্তু শুরু হয়ে গেছে, অনলাইন ক্লাসে তোমরা যুক্ত হতে পারো, তাহলে তোমাদের আগামীতে তোমাদের সুবিধা হয় এক্সামের জন্য, ঠিক আছে। আচ্ছা, এবারে তোমাদের আমি একটা জিনিস, আজকেও আমি তোমাদের ম্যাথের মেজরের ব্যাপারটা নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে। ম্যাথের মেজরের ব্যাপারটা নিয়ে ডিসকাস করার কারণ হচ্ছে, তোমাদের একটা জিনিস আমি করাইছিলাম, সেটা হচ্ছে সিএফ করাইছি, তাই তো? স্যার সিএফটা কি আমি তো জানি না, নতুন ভিডিও দেখতেছি, তাই না? তার মানে কি তোমাকে আগের ভিডিওগুলো দেখতে হবে, তাই না? তোমরা যদি না দেখো তাহলে এগুলো বুঝবা কী করে? তোমরা যদি আগের ভিডিও না দেখো তাহলে কিন্তু কোনো একটা সিকোয়েন্সের মধ্যে আসবা না। তোমরা নিজেরাই বলো, তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে আছো, সেকেন্ড সেমিস্টারে যদি আছো তাহলে তোমাদের কিন্তু একটা পেপার আছে, মানে পেপার সেটা হচ্ছে কি রিয়েল অ্যানালাইসিস, ভালো মতো শুনবা, রিয়েল অ্যানালাইসিস আছে। এবার রিয়েল অ্যানালাইসিস যে পেপারটা আছে সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস আছে তোমাদের হচ্ছে কি সিকোয়েন্স। এবার সিকোয়েন্স যে পেপারটা আছে সেক্ষেত্রে বোঝার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কি সিকোয়েন্স মানে কোনো একটা জিনিস শিখলাম তার সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি বেসিসে আমাদের তারপরের পোর্শনটা one by one by one by আমাদের করতে হবে, ঠিক আছে। এবার এটার মানে হচ্ছে যে আমাদের তোমাদের যেরকম হচ্ছে বললাম সিএফটা কি স্যার নতুন তো জানি বুঝতে পারতেছি না, পিআইটা কি স্যার এগুলো তো বোঝা যাচ্ছে, কিন্তু এগুলো সম্পর্কে অলরেডি তোমাদের সিলেবাস, ক্লাসেস, সিএফ কি সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পারো। আর আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, অনলাইন ক্লাসে তোমরা যুক্ত হতে পারো। অনলাইন ক্লাস যার যেটা প্রবলেম তোমাদের সমস্ত কিছু কোয়ারি প্রবলেম বলে দেওয়া হয়, প্রত্যেকটা আলাদা ভাগ করে দেওয়া হয়েছে। যারা ইংলিশে আছো, তারা বেঙ্গলিতে আছো, সবারই আলাদা আলাদা পার্টস করে দেওয়া হয়েছে। তোমরা যারা ক্লাস করতেছো তারাও ভিডিও তো নিশ্চয়ই দেখতেছো, তাহলে বুঝতে পারবে তোমাদের কীভাবে বলা হচ্ছে না বলা হচ্ছে। আর যারা এখনও জয়েন হওনি তো শীঘ্রই জয়েন হতে পারো আমাদের ক্লাসে, ঠিক আছে। আচ্ছা, তো তোমাদের অলরেডি আমি সিএফ যেটা ছিল সেটা ডিসকাস করেছিলাম, আজকে সিএফেরই আরেকটা জিনিস ডিসকাস করবো, সেটা হচ্ছে কি সেমভাবে ধরো আমার কাছে এখানে একটা এমন পার্ট আছে, এই জিনিস জায়গাটা তোমরা দেখো ভালো মতো, d square minus 2d plus 5 তার হোল স্কোয়ার, ঠিক আছে। তার মানে এই যে জিনিসটা আছে এখানে আমার কি করতে হবে, হোল স্কোয়ার করতে হবে। এবার তোমরা একটা জিনিস লক্ষ্য করো, স্যার 2 2 যা 4, তার মানে এখানে হায়ার পাওয়ার কয়টা আসবে স্যার? চারটা পাওয়ার আসবে, কিন্তু তার সাথে তো অনেক কিছু পাওয়ার আসবে, সেটা কীরকমভাবে আসবে সেটা তো আমার বার করতে হবে। প্রত্যেকটা পাওয়ার কিন্তু এখানে আলাদা আলাদাভাবে কাজ করতে পারে, ঠিক আছে। তার মানে বাই অবজারভেশন আমরা কি বুঝতে পারতেছি, d to the d square তার পাওয়ার স্কোয়ার আছে, তার মানে এখানে আমার কয়টা পাওয়ার আসবে, চারটা রুটস আসবে এখানে আমাদের। এবারে চারটা রুটসের মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে we got direct ওরা এটা লিখেছে, we got direct এটা লিখেছে, ঠিক আছে। কেন লিখেছে? এবার আমি যদি তোমাদের এটা বলি, তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই যে পোর্শনটা আছে m square minus 2m plus 5, এটার তো ডাবল আছে না, তার মানে কি দুইবার আছে, তার মানে এটাকে আমি এরকম লিখতে পারি m square minus 2m plus 5 একটা portion, m square 2m plus 5 আরেকটা পোর্শন। তার মানে এর যে ভ্যালুগুলো আসবে বা রুটসগুলো আসবে সেমভাবে এরও রুটসগুলো তাই আসবে, তাই তো নাকি? হ্যাঁ, অবশ্যই তাই আসবে। আচ্ছা, তার মানে এক্ষেত্রে দেখো এর যে ভ্যালুগুলা সেটা আমাদের ধরে নাও যে 1 প্লাস মাইনাস 2i আসলো, মানে ইমাজিনারি নাম্বার আসলো। এবার স্যার এটা তো ক্যালকুলেশনটা পারি না, এটা তো বলা যাবে না বাবা, কারণ তোমরা এখন অনার্স লেভেলে পড়তেছো, তাহলে কিন্তু তোমাদের এই ক্যালকুলেশনটা মিনিমাম নিজে করতে হবে, কারণ এটা শ্রীধর আচার্যের ফর্মুলা দিয়ে করলে অটোমেটিকলি 1 প্লাস মাইনাস চলে আসবে। আর যা ক্লাস যদি কারো প্রবলেম থাকে তো ক্লাসে জয়েন করতে পারো, ক্লাসে বলে দেওয়া হয় যে কীভাবে আসতে, প্রত্যেকটা জিনিস বলে দেওয়া হয়। এখন ইউটিউবে তো সমস্ত কিছু বলা সম্ভব হয় না, যতটা পারা যায় তোমাদের কাছে এক্সপ্লেন করে দেওয়া হয় যে এরকম আসতে পারে, কিন্তু ক্লাসে যতটা সুন্দরভাবে হোক তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হয়, যার যেটা কোয়ারি থাকে, তোমার ছোট্ট একটা প্রবলেম থাকলেও সেটা বলে দেওয়া হবে। আচ্ছা, তার মানে এখানে আমার ভ্যালু কয়টা আসলো 1 plus minus 2i, 1 plus minus 2i, তার মানে এর যা ভ্যালু বা রুটস এরও তাই আসবে, তাই তো নাকি? একই তো আছে, কারণ একই জিনিস তো, এখানে তো একই আসারই কথা। তো সেমভাবে এইটারও একটা ফর্মুলা আছে, যদি আমাদের কমপ্লেক্স নাম্বারের রুট রিপিট করে, কমপ্লেক্স নাম্বারের রুটসগুলো যদি আমার রিপিটস করে তাহলে কীরকম হতে পারে সেটা আমাদের এখানে বলা হতে পারে। তার মানে সেমভাবে e to the x c1 c2x cos 2x c3 plus c4x plus sin 2x, দুইটা পার্ট আলাদা আলাদা হলো, sin 2x এর আসতে পারে, sin 4 cos 2x এর আসতে পারে, আলাদা আলাদাভাবে কাজ করতেছে প্রত্যেকটাই। তো এক্ষেত্রে দেখতেই পারতেছো যে এরকম একটা সাজিয়ে গুছিয়ে কিছু একটা লিখেছি, তা আলটিমেটলি যে অ্যান্সারটা পাইলো সেটাই হচ্ছে e to the power x, এটা একটা, ঠিক আছে। এই গেল তোমাদের সিএফ। চলো এবার একটা নতুন জিনিস করি, সেটা হচ্ছে পিআই। পিআইটা অনেক দিন ধরে করাচ্ছি না, কারণ আমাদের সিএফটা আগে শিখতে হয়, পিআইটা কেন শেখাচ্ছি না, কারণ সিএফটা যদি তোমাদের বেসটা ক্লিয়ার না হলো তাহলে পিআই করবা কী করে, তাই তো? তার জন্য আমাদের পিআইটা এবার করতে হবে। পিআইটা তাহলে কীভাবে করতে পারি, এবার দেখো solve the differential equation d square plus 4 car whole cube y। সেমভাবে দেখো এটারও প্রথমে আমি কি করব, অক্সিলারি ইকুয়েশন বার করব, ঠিক আছে, অক্সিলারি ইকুয়েশন বার করব। তার মানে হচ্ছে কি m square plus 4 whole cube. এবার এখানে দেখো 3 2 যা 6, কয়টা রুট থাকবে স্যার? 6টা রুট থাকবে। তার মানে হচ্ছে plus minus 2i plus minus 2i plus minus 2i। এটা তো আর বাচ্চাদের মতো ক্যালকুলেশন করা যাবে না, m square plus 4 is equal to 0, তাও দেখাই দিই চলো। M square is equal to minus 4, তাহলে এম is equal to কত আসবে, রুট ওভার মাইনাস 2, তাহলে এটাকে কী লেখা যায়, প্লাস মাইনাস তো অবশ্যই থাকবে, তো প্লাস মাইনাস 2i। তো এটা হচ্ছে একটার জন্য। তো সেমভাবে কয়টা পার্ট আছে আমার এখানে, তিনটা আছে, একটার জন্য একটা আসলো, তারপরের জন্য আরেকটা আসবে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে এখানে আসবে, ঠিক আছে। তো এখানে 2i, এখানে 2i, এখানে 2i, তার মানে এখানে একটা 2i, এখানে 2i, এখানে 2i, ওকে আসলো। এবারে এই যে ফর্মুলা আছে, এখানে একটা জিনিস লক্ষ্য করো যে একটা প্লাসের ফর্মেটে আছে, একটা কি আছে মাইনাসের ফর্মেটে। এবারে রুলস যেটা ছিল, রুলসে আমাদের বলা ছিল যে একটা কসে থাকবে, একটা হচ্ছে সাইনে থাকবে, তার মানে হচ্ছে C1, তার মানে এখানে দেখো পজিটিভ কয়টা আছে, তিনটা, 2i, চলো এখানে লেখাই 2i 2i 2i, তার মানে তিনটা রুটই সেম, তাই তো নাকি, তিনটা রুটই সেম। তার মানে এখানে যে রিপিটটা হবে সেটা হচ্ছে C1 plus C2x plus C3x whole square cos 2x। যেহেতু আমরা কমপ্লেক্স নাম্বারে ঢুকে গেছি, তার জন্য আমাদের এটা কমপ্লেক্স নাম্বারের থ্রুতে করতে হবে, মানে কস দিয়ে করতে হবে, এটাও সেমভাবে সাইন দিয়ে করলাম। তো আলটিমেটলি আমাদের জেনারেল সলিউশন একটা কিছু আসলো, এটা গেল আমাদের সিএফ। এবার কিছু shortcut rules for finding particular integral, যেটা আমাদের শর্ট ফর্মুলা কি হয় পিআই, এতক্ষণ ধরে তোমরা অপেক্ষা করছিলে সেটা। পিআই এর কিছু ফর্মুলা আছে, যেমন কেস ওয়ানে যদি দেখো e to the power x যদি ফর্মেটে থাকে, তাহলে তোমাদের যে ফর্মেটটা থাকবে সেখানে 1/FD, ঠিক আছে, e to the power x by 1/f a e to the power x, এখানে যেখানে হচ্ছে এফ এর ভ্যালুটা কখনো জিরো হবে না, এফ এর ভ্যালু যেটা কখনো জিরো হবে না। এবার এফ এর ভ্যালুটা যদি কোনো দিন জিরো হয়ে যায়, তোমরাই বলো এফ এর ভ্যালুটা যখন জিরো হয়ে যায় তাহলে এটার তো কোনো অস্তিত্বই নাই, তাই না? এটার কোনো অস্তিত্ব নেই, কোনো কাজই লাগবে না আলটিমেটলি। তো সেক্ষেত্রে in case of failure of I, that is I এর ফুল হচ্ছে that is if f a is 0, তার মানে এই পোর্শনটা তো কখনো জিরো হতে পারে, সব সময় যে তুমি ঠিক হবে তার তো ঠিক নাই না, ওকে। তোমার 99% ক্ষেত্রে তুমি ঠিক হবা, কিন্তু বাকি 1% ক্ষেত্রে তুমি ভুলও হতে পারো, সেটা তোমাকে বুঝতে হবে যে তোমার ভুল হচ্ছে, ঠিক আছে। সে ভুলটা যে বুঝতে পারে সেই নিজের জীবনে এগিয়ে যায়, ওকে। তাহলে if f a is equal to 0, তো সেক্ষেত্রে তোমাদের এফ এর পার্টটা হলো জিরো যদি না হয় তাহলে সেক্ষেত্রে আরও এক্সট্রা রুলস আছে, সেটা হচ্ছে পিআই তখন কী হবে, এর ডেরিভেটিভ করতে হবে, ডেরিভেটিভ করে একটা পার্ট আসবে, সেই জিনিসটাকে আমরা কি এফ এ আকারে লিখতে পারবো। তো ফাইনালি আমাদের এফ এ এখানে not equal to 0 হয়ে যাবে। তো সেমভাবে কিছু এক্সাম্পল আছে, তোমরা দেখতে পারো, এক্সাম্পলটা আমি একটু ডিসকাস করে দিই। সেমভাবে করলো, আমাদের অক্সিলারি ইকুয়েশন বার করার সিস্টেম শিখে গেছি, নতুন করে বলার কিছু নাই। চলেন তাহলে আমি এম এর মান বার করলাম, 1 + 3i minus আসলো, সেমভাবে সিএফ এর ভ্যালু চলে আসলো। এবার হচ্ছে পিআই বার করি, তো পিআই এর ভ্যালুটা বার করার জন্য কী করতে হবে, ফর্মুলা কি আছে এফডি। এবার এখানে লক্ষ্য করো যেটা আছে এফ ডি এর ভ্যালুটা কিন্তু F2 যদি বসাই আমি, তাহলে F2 যদি আমি এখানে বসাই, ভ্যালুটা যদি পুট করি তাহলে কি 2 স্কোয়ার, ভালো মতো দেখো 2 স্কোয়ার মানে হচ্ছে 2 স্কোয়ার মাইনাস 2 into 2 plus 10। তাহলে সেক্ষেত্রে দেখো 2 দুগুণা 4 মাইনাস 4, তাহলে আলটিমেটলি 1/10 e to power 2x। এই জায়গাটা কি 0 আসছে? আসে নাই, তাই তো? তার মধ্যে এই যে জিনিসটা আছে এটার মধ্যে এটার কোনো খুঁত নাই, ঠিক আছে, এটার মধ্যে এটার কোনো খুঁত নাই। তার মানে এই যে আছে এই 100%-এর মধ্যে পড়তেছে না, 99%-এর মধ্যে পড়তেছে, এই যে 1% খুঁতটা অন্য অঙ্ক থাকতে পারে। তো সেক্ষেত্রে এবার আলটিমেটলি দেখো যে কমপ্লিট সলিউশন যেটা আসলো, কমপ্লিট সলিউশন যেটা আসলো সিএফ প্লাই হচ্ছে পিআই, তাহলে আলটিমেটলি সিএফ এর যে মানটা আসবে আর পিআই এর যে ভ্যালুটা আসবে সেটা আমরা একসাথে লিখতে পারি, সেটা হচ্ছে আমাদের কি রিকোয়ার্ড জেনারেল সলিউশন। তো সেমভাবে তোমাদের আরেকটা এক্সাম্পল দেখা দিচ্ছি, তোমরা দেখে নাও, যদি এটা তো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যদি বুঝতে পারো তো ভালো, না বুঝলে তোমরা আমাদের সাথে ক্লাসে যোগাযোগ করবা, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এই জায়গাটা। আচ্ছা চলো, আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে এনেছো। আচ্ছা তাহলে এবারে যেটা আছে তোমাদের পরবর্তী যে অনেক এখানে এক্সাম্পল আছে, সেই এক্সাম্পলগুলো তো সমস্ত এখানে করানো সম্ভব না, যতটা সম্ভব ততটাই করানো হয়ে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা তাহলে বাকি যেগুলো জিনিস আছে তোমাদের, বাকিগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে করানো হবে, বাকি যে কোনো টপিকের জন্য তোমাদের বলে দেওয়া হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.